আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চলুন শুরুতেই জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। আগামী প্রজন্মের জন্য সবুজ ভবিষ্যৎ গড়তে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দেশে করোনায় আরও চৌত্রিশ জনের মৃত্যু, বিধিনিষেধ বাড়ল ছয়ই জুন পর্যন্ত। ক্ষমতা হারাতে চলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, একাট্টা বিরোধী নেতারা। এবং আজ থেকে আবারও মাঠে গড়াচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জৌলুসপূর্ণ টুর্নামেন্ট ডিপিএল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যৎ গড়তে ভূমিকা রাখার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার দক্ষিণ কোরিয়ার সিউলে দুদিনের পিফিরোজি সামিট দু হাজার একুশের দ্বিতীয় পর্বের লিডার্স সেশনে দেয়া রেকর্ডকৃত ভাষণে তিনি এই আহ্বান জানান। সম্মেলনের সবুজ ভবিষ্যতের জন্য তিন দফা পরামর্শ প্রদান করেন বাংলাদেশের সরকার প্রধান। বলেন, আগামী প্রজন্মের সবুজ ভবিষ্যতের জন্য আরও নিবিড়ভাবে কাজ করা প্রয়োজন। এবারের পিফিরোজি সিউল শীর্ষ সম্মেলনের মূল প্রতিপাদ্য হচ্ছে কার্বন নিরপেক্ষতার দিকে অন্তর্ভুক্তিমূলক সবুজ পুনরুদ্ধার।
For achieving green growth and global goals twenty thirty, in addition to whole of society approach, whole of world attitude is needed.
আগামী প্রজন্মের জন্য সবুজ ভবিষ্যৎ বিনির্মাণে আমাদেরকে আরও নিবিড়ভাবে কাজ করতে হবে। বাংলাদেশ প্রথম স্বল্পোন্নত দেশ হিসেবে নিজেদের সম্পদ দিয়ে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করেছে।
And number three, we, the participating leaders in the P four G summit, need to work more closely towards a greener future for our next generation.
আমি মনে করি পি ফোর জির পাঁচটি মূল ক্ষেত্রে আরও বিনিয়োগকারী, উদ্ভাবক, নীতি নির্ধারক এবং সৃজনশীল উদ্যোক্তাদের সম্পৃক্ত করা প্রয়োজন।
দেশে করোনা ভাইরাসের সংক্রমণে আরও চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর ফলে করোনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো হাজার পাঁচশো তিরাশি জনে। এছাড়া চব্বিশ ঘন্টায় চোদ্দ হাজারের বেশি মানুষের নমুনা পরীক্ষা করে এক হাজার চারশো চুয়াল্লিশ জনের শরীরে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে। এতে করোনা রোগীর সংখ্যা সাত লাখ আটানব্বই হাজার অতিক্রম করেছে। আর একদিনে আরও এক হাজার তিনশো সাতানব্বই জন সহ এখন পর্যন্ত করোনা সংক্রমণ থেকে সুস্থ হয়েছেন সাত লাখ আটত্রিশ হাজারের বেশি মানুষ। রোববার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে করোনা নিয়ন্ত্রণে চলমান বিধিনিষেধ আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছে। রোববার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ। এতে বলা হয়েছে, আগামী ছয় জুন মধ্যরাত পর্যন্ত বিধিনিষেধ বহাল থাকবে। এর আগে দূরপাল্লার বাসসহ সব ধরনের গণপরিবহন ও হোটেল রেস্তোরাঁ চালুর অনুমতি দিয়ে বিধিনিষেধের মেয়াদ ত্রিশে মে মধ্যরাত পর্যন্ত করা হয়েছিল।
করোনা সংক্রমণ পরিস্থিতি সমস্ত বিবেচনা করেই কিন্তু বিশেষজ্ঞ যারা রয়েছেন, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, তাদের পরামর্শ, বিশেষ করে আমাদের জাতীয় টেকনিক্যাল কমিটি এ বিষয়ে যেটি আছে তাদের পরামর্শক্রমে সরকার আরও এক সপ্তাহ, যেভাবে আমরা গত তেইশ তারিখে চব্বিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত যে প্রজ্ঞাপনটি দিয়েছিলাম তার আলোকেই আরও এক সপ্তাহের জন্য এটা সেভাবেই চলমান থাকবে।
বলছিলেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন।
শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি জানিয়েছেন, আগামী তেরোই জুন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করছে সরকার। তবে শিক্ষার্থীদের টিকাদানের পরেই খোলা হবে বিশ্ববিদ্যালয়। রোববার এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি একথা জানান।
শিক্ষার্থীদের টিকার আওতায় নিয়ে এসে তারপরে সেই বিশ্ববিদ্যালয়গুলোকে পুরোপুরি খুলে দেবার সেই সিদ্ধান্ত নিয়েছি। কিছুটা তো সেশন জট হবেই।
প্রতিহিংসার কারণেই বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা নেওয়া থেকে সরকার বেগম জিয়াকে বঞ্চিত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চল্লিশতম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন বিএনপি মহাসচিব। জানান, খালেদা জিয়ার জ্বর নিয়ন্ত্রণে এসেছে।
দুর্ভাগ্য আমাদের যে এই জাতি লড়াই করেছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য, সমাজ ব্যবস্থার জন্য। আওয়ামী লীগ অত্যন্ত সচেতনভাবে সেই উদার গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা তাকে ধ্বংস করে দিয়ে আবারও একদলীয় শাসন ব্যবস্থা ছদ্মবেশে প্রতিষ্ঠা করবার কাজ শুরু করেছে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ প্রতিহিংসার রাজনীতি করে না, বরং বিএনপির অস্থিমজ্জায় রয়েছে প্রতিহিংসা ও অসহিষ্ণুতা এবং এটাই দলটির ইতিহাস। রোববার বিকেলে নিজের সরকারি বাসভবনে এক ব্রিফিংয়ে মন্ত্রী একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, সরকার বেগম জিয়ার ইস্যুটি যতটা মানবিকভাবে বিবেচনা করছে, বিএনপি তার চেয়ে বেশি রাজনীতি করছে।
বিদেশে আওয়ামী লীগের বন্ধু আছে, প্রভু নেই। বরং বিএনপি বিদেশে প্রভু রয়েছে, বন্ধু নেই। তারাই ক্ষমতায় থাকাকালে বিদেশি প্রভুদের ইশারা দেশ চালাত, তারাই দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রের পথে যে অব্যাহত যাত্রা, তাতে পদে পদে বাধা দিয়ে বিএনপি আবার গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছেন।
জিয়াউর রহমানের হত্যার রাজনীতিকে দেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে অভিহিত করে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ক্ষমতা নিষ্কণ্টক করতে দেশে খুনতন্ত্র কায়েম করেছিলেন তিনি। মন্ত্রী বলেন, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিএনপি। বিএনপি নেতারা নির্বাচনকে ভয় পান বলে পেছনের দরজা দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান বলে মন্তব্য করেন ডক্টর হাসান মাহমুদ। রোববার সচিবালয়ে সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন।
সকালবেলা একবার সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন, বিকেলবেলা একবার সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন, আর বলেন কথা বলার কোনো অধিকার নাই, যা হাস্যকর। আমরা এই বহুমাত্রিক সমাজে সমালোচনাকে সমাদৃত করার সংস্কৃতিটাও লালন করি। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই সংস্কৃতি লালন করেন।
দু হাজার দুই সালে সাতক্ষীরায় তৎকালীন বিরোধী দলীয় নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলায় সাত আসামির জামিন স্থগিতের আদেশ বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে হাইকোর্টের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে রাষ্ট্রপক্ষকে আবেদন করতেও বলেছেন সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ রোববার এ আদেশ দেন। এর আগে গত পঁচিশে মে সাত আসামিকে জামিন দেন হাইকোর্ট। পরে জামিন স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।
প্রিয় শ্রোতা, এবার বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে এখন শুনবেন সংবাদ সংকলন।
প্রথম আলোর প্রধান শিরোনাম, সীমান্তবর্তী জেলায় হাসপাতালে রোগীর চাপ। খবরটি বলছে, হঠাৎ করোনা রোগী বেড়ে যাওয়ায় কোনো কোনো জেলার হাসপাতালে পর্যাপ্ত অক্সিজেন পাওয়া যাচ্ছে না, চার জেলায় আইসিইউ নেই। পত্রিকাটির আরেকটি খবর, আসছে বাজেট দু হাজার একুশ বাইশ, বড়রা পেয়েছে বেশি, ছোটরা অনেক কম। খবরটিতে বলা হয়, কম সুদে ঋণের বড় অংশ পেয়েছে বড় শিল্প গ্রুপ, উৎপাদন খাতের ছোট উদ্যোক্তারা ঋণের দেখা পাচ্ছেন না। সমকালের প্রধান শিরোনাম, এক চক্রেই পাচার পাঁচ হাজার মেয়ে, আরও ছয় তরুণীকে নির্যাতনের ভিডিও, সবগুলোই বেঙ্গালুরুর ঘটনা বলে ধারণা। প্রথম ভাইরাল হওয়া ভিডিওর নির্যাতনকারী দুই তরুণ তরুণীর পরিচয় শনাক্ত। পত্রিকাটির আরেকটি খবর, ভয়ঙ্কর মাদক এলএসডি বেচাকেনায় সক্রিয় পনেরো গ্রুপ, গ্রেফতার আরও পাঁচ। যুগান্তরের প্রধান শিরোনাম, করোনা সংক্রমণের ঊর্ধ্বগতি, সীমান্তবর্তী সাত জেলায় লকডাউনের সুপারিশ। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে উন্নয়ন খাতের বাজেট, চাহিদা ও বরাদ্দের ফারাক একচল্লিশ হাজার কোটি টাকা। এটি পত্রিকাটির আরেকটি শিরোনাম।
এবার দেশের বাইরের খবর। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে চব্বিশ ঘন্টায় আট হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে। একই সময় সংক্রমণ শনাক্ত হয়েছেন প্রায় চার লাখ মানুষ। এর মধ্য দিয়ে বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়ালো সতেরো কোটি দশ লাখে। তাদের মধ্যে মারা গেছেন পঁয়ত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার আর আর সুস্থ হয়েছেন পনেরো কোটি একত্রিশ লাখ করোনা রোগী। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। লিকুদ পার্টির এই নেতাকে ক্ষমতা থেকে বিদায় করতে তার বিরোধীরা এবার একটি জোট সরকার গঠন করতে যাচ্ছেন। বিবিসির এ সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্যপন্থী দল ইয়েস আতিদের নেতা ইয়ার লাপিড জোট সরকার গঠনে উগ্র জাতীয়তাবাদী নেতা নাফতালি বেনেটের সঙ্গে সমঝোতা চুক্তি করতে চলেছেন। স্থানীয় সময় রোববার এই চুক্তির পক্ষে অবস্থান জানিয়েছে বেনেটের দল, যাদের ছটি আসন ইসরায়েলে জোট সরকার গঠনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী উভয় পক্ষ যে চুক্তিতে সম্মত হয়েছে সেখানে আগামী দুই বছরের জন্য বেনেট ইসরায়েলের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এরপর মেয়াদের বাকি দুই বছরের জন্য প্রধানমন্ত্রী হবেন লাপিড। এবার খেলাধুলার খবর। ক্রিকেট। আজ থেকে আবারও মাঠে গড়াচ্ছে দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জৌলুসপূর্ণ tournament Dhaka Premier League D P L. আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এবারে ডিপিএল হবে টি টোয়েন্টি ফরম্যাটে। করোনা পরিস্থিতির কারণে সাভারের বিকেএসপি দুটি মাঠে এবং হোম অফ ক্রিকেট মিরপুরে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। প্রতিদিন এক মাঠে দুটি করে ম্যাচ হবে। সকাল নটায় শুরু হবে প্রথম খেলা, দ্বিতীয় খেলা শুরু হবে দুপুর দেড়টায়। ঢাকা প্রিমিয়ার লিগ দু হাজার উনিশ বিশ মৌসুম শুরু হয়েছিল গত বছরের মার্চে। তবে মহামারী করোনা ভাইরাসের কারণে এক রাউন্ড পরেই স্থগিত হয়ে যায় টুর্নামেন্টটি।